হ্যাঁ আইতে আছে, আমি দিমনি। জি কাকি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আজকে অনেক বেশি রোদ আসছে আলহামদুলিল্লাহ। তবে গেল কালকে কিন্তু অনেক বৃষ্টিও হয়েছিল, এই যে আমাদের পথঘাট ভিজা। সাফওয়ান, রাতে বৃষ্টি হয়েছিল, আলাপ পাইছিলা? হয়, আসলে মিথ্যা কথা, হয় আলাপ পাই নাই। আর ঘুমের সময় করতে আসছে, মা আমি দলাই, আমি দলাই। তো আমি সকাল সকাল বাইরে থেকে হাত মুখ ধুয়ে আসলাম আর কিছু কাপড় ধুয়ে নিয়ে আসছি, যে শুকা দিয়ে রাখছি। সাফওয়ান আসো আসো আসো, আনালে বিলু হবে ঘরে। হুম, ওঠো, খাটে ওঠো। হুম, খাটে আসো। আমি গেল কালকে রান্না করছিলাম লুডুস, সে লুডুস এটা রয়ে গেছিলো, খাওয়া হয় নাই। ফেরি লাগবো না বউ, ফেরি। তুমি খাটে ওঠো, দাঁড়া জুতা খুলে দিই। তো সেই লুডুসটা আমি রাখে দিছিলাম, ওইভাবে করে ফালাই দিইনি, গরম করে খাইয়া ফেলাম। কালকে আর খাইতেই মন চাচ্ছিল না, সকালবেলা ওরা গরম করে দিলাম। আর আমি আবার একটু চা বানাইতে আসি। গলাটা ব্যথা করতেছে, গরম ঠান্ডা, যে গরম পড়ে ঠান্ডা পড়ে। এখানে আদা, দারচিনি, লেবু পাতা, দুইটা লং দিলাম, গেল কই দুইটা লং দিচ্ছি, লবণ দিয়ে জাল দিতেছি ভালো করে একটু জ্বালায় আজকে চাটা সুন্দর করে খাম। এই যে বৃষ্টি পড়ছিল রাতে, এখান থেকে পানি অনেকগুলো পানি গড়ায় গড়ায় পড়ছে। আসলে ছিদ্র কাগজটা কয়েকটাই কয় জায়গা থেকে ভাণ্ড পাতা যায়, তো সেই পানি এই এই পর্যন্ত এসে রয়েছে। আমি আবার সেই রাতে উঠছি, ওঠার পরে এই পাতিলটার ভিতরে এক পাতিল ধরে রাখছি পানি, যে দেখা যায় একটু কাজ টাজ করা যায়, ওই সাফওয়ানের একটু মাঝে মাঝে কাদা কুদা মাইখা আসে, ধোয়ান যায়। তারপরে এটা তো কলের কলসি, এই কলসিটা ভরে রাখছি রাত্রে ধুয়ে তারপর ভরে রেখে দিচ্ছিলাম। আর এই কলসিটা তো কলের পানি নেই, এই জন্য আর ভরে নেই। তারপর আরেকজন কি করলাম, ও এগুলা করতে করতে দেখি বৃষ্টি শেষ, পানিটা ঝাড়ু না দিলে শুকাইব না। যা একদম কই এসে পানি ছিটটা। তো আমি সকাল সকাল যে কাজটা করব, এখন কম হলেও কিন্তু নয়টা বাজে, নয়টার বেশি বাজে যদিও এখন। তো সকালবেলা উঠি একদম তাড়াতাড়ি, আজান দেয় সাড়ে চারটা পাঁচটা বাজে উঠি। ওঠার পরে যে নামাজ কালামটুক পড়ে আবার সাফওয়ানের সাথে শুয়ে থাকি। ও যখন ওঠে তখনই উঠি। আর ও এখন আগের মতো করে যেহেতু জ্বালায় না, সেজন্য আমি কি করি, ওরা নিয়ে নিয়েই কাজ করি। বুঝে কইতে আছে, এস আমরে জ্বালাও তুমি, হ্যাঁ আমরে জ্বালাও। যে বিড়াল লাফাই লাফাই উপরে ওঠে না, দেখেন কি কাদা কুদা ভরা। হ্যাঁ, তারপরে ময়লা হয়েছে, অনেক ময়লা, বাইরের পাশে বের করলে দেখা যাবে। বলো শুনতেছি বাবা।
আর এগুলো সব নামাইয়া ধুইয়া মুছা, যদি অনেক বাটা বুটা ধোয়া আছে, আবার কিছু কিছু বাটা ধুইতেও হবে। এই লবণের বাটা, চিনির বাটা এগুলো ধোয়া আছে, এ কিছু কিছু ধুইতে হবে কি। আর এই সব এই কাগজগুলো সব ধুইতে হবে। ধুই, সমস্যা নেই, আমার কোনো কাজ না। কাগজগুলোর অবস্থা দেখেন। আর এটা উঠানোর পরে তো বাজে অবস্থা একদমই। হুম, কারণ এই যে নিচে থেকে হিসানিটা ওঠে না, প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা ভিজা ভিজা গন্ধ থাকে, ভাব থাকে। এগুলো সময় মতো পরিষ্কার না করলে যে কি অবস্থাটা হয়। প্রত্যেকটা র্যাক্সিন দেখেন, র্যাক্সিনগুলো কিন্তু আমি যদিও মাত্র এক সপ্তাহ না, সরি দুই তিন সপ্তাহ পরে পরে ধুই, মানুষ বেশি থাকে না, একা থাকি, বেশিরভাগ সময় বাড়ি থাকি না, তারপরও এই অবস্থা। আচ্ছা, আজকে হচ্ছে কি এই যে চার পাঁচটা আমরা আছে যে দেখতেছেন, এগুলো তো লয় যাবো না, মানে এগুলো পাইকে গেছে গা। এই আমড়াগুলো আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। সাফওয়ানের জন্য দেখি এক মুঠ শাক কোথাও পাই কি না। ও শাকটা অনেক বেশি পছন্দ করে, শাক রান্না করলে ও প্রায় দিনই আমার বলে আমার বাটিতে দাও। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে আজকে চাটা থেকে। আচ্ছা, আমি এটা পরিষ্কার করি আর চাটা বানাই, একটু চাটা খাইয়ে তারপরে বাইরে যাব, এগুলো ধুয়ে নিয়ে আসবো। আর এখন যদি না ই করি তাহলে দুপুরে রান্নার টাইমে অনেক বেশি একটা প্রেশার পড়ে যাবে, আর একলা একলা করতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়া করতে হবে। এটার অবস্থা দেখেন না, এই যে আমি কাজ করতেছিলাম, ফাঁকে মোবাইলটা নিলে বটতলা পর্যন্ত চলে গেছে, বুঝেন। তাড়াতাড়ি যে দৌড়ে যায় এরপরে লয়ে আসি আমি, কোলে করে হেয়া খাড়ে বইব না, আর স্কুলে যাইবো, আর বটতলা বাজারে ঘুরবো। তুমি আমার কথা শুনবা না? পরে একটা যে চকলেট দিয়ে পরে বহাইলাম, পাশে করে আফায় ভাত নিচ্ছিল, সে ভাত দিয়ে গেছে। ও মা, কত বড় একটা চুল। কি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করছে, আর এই ভাত দিয়ে গেছে। আমার আবার একটু গরু গাছের তরকারি আসছিল, এই তরকারিটা এই যে গরম করছি, হ্যাঁ রান্না করছে, এই চুলায় গরম করছি। অনেক একটু গুছায় রাখি। আর ডিব্বাগুলো এই যে এই জায়গায় রাখা দিচ্ছি, আর ওই যে করা ভাত আছে, ভাতটা এখানে বাইর করে রাখছি। ওই যে সাফানের এলে তাড়াতাড়ি দৌড়ে আনতে গেছি, চা দিছিলাম, খাইলো না, ভাতটা ডাইকে রাখতে বাবার উদাম পাইলে বিলাই দিব মুখ। আর এখান থেকে দেন না যে এই ডিরে ধুইতে যে আমার কত ইয়া লাগবো, অনেক সময় লাগবো না অনেক। এস গ্যাসের চুলার আজকে একটু মৌসুম, এই যে এই চিপার ভিতরে হাত ঢুকে না, মুছতে পারি না, দেন না কি অবস্থা। এই যে আমার অনেক খারাপ লাগে যে আমি এত কাজ রাই খাও হয়ে পরে শুধু সারাদিন মানুষের লগে আড্ডা দিয়ে দিয়ে সময় পার করছি, কেমন যেন লাগছে। আজকে যেহেতু সময় পাইছি, আজকে সব করে ফেলাম ইনশাল্লাহ।
আর বাইরে আবার পাশে জমিনটাই হচ্ছে ট্রাক্টর মেশিন দিয়ে সইতে আসছিল, অনেক শব্দ আসছিল। এলাকা কতক্ষণ ওয়েট করছে যে কখন যাইব। কি হ্যাঁ, শক্ত থাকলে আমি ছেড়ে দিমনি। বালতি বেড়া কলসি বেড়া, দুই বালতি আর কলসি ভরা আছে। এই পানি দিয়ে আর এই ডোলাটা এনে পুইয়ে দেওয়ার চেষ্টা করবো। এত বড় ডোলা পুকুরে নেওয়া সম্ভব না। জি শক্ত, দাঁড়াও আমি ছিঁড়া দিতে আসি। শক্ত ছিঁড়তে পারে না, শক্ত না সে করছে কি। এই বিছানার উপরে রাইখে এখন মনে হয় যে কম হলে দুই তিন ঘন্টা হয়েছে, বারোটা বেজে গেছে না বা? হে হক মনে হয় সে সময় কয়টা বাজে? নয়টা বা সাড়ে নয়টা, এখন তো বারোটা বাজে। এত টাইম পর্যন্ত খাটের উপরে বসাই রাইখাই যে থালা বাসন এক বালতি মাজি, ডোলাডারে মাজি পরিষ্কার করছে অনেক কষ্ট করে। সাফান আব্বা এই এই কামগুলো ভালো কর না তুমি বাবা, চাই দিস না ওরে নিয়ে পুকুরে যাইতে পারবো, থাকতে চাইতে আসেন, অনেক চিল্লাচিল্লি শুরু করে দিছিল। ঘর দুয়ার আউল জল একবার এরকমের থাক, আগে রোদ থাকতে বাইরের কামটা শেষ করে আহে, এরপর ঘরে দিয়ে বসে বসে করুন নি। কিছু করো না মই। ডোলাটা হচ্ছে শুকায় গেছে, এখন নিয়ে আসুম ঘরে। একজন মানুষের জন্য ওয়েট করতেছিলাম, যেহেতু এখন মানুষ পাইছি নিয়ে আসুম। আর অল্প কিছু ডিব্বা ডাব্বি ধুইছিলাম, হুম, তো সেগুলো হচ্ছে গিয়ে শুকাইয়া গেছে, আর এগুলা ভাজ করে রাইখা দিম এখন। এটা হচ্ছে গরম তাওয়া রাখছিলাম, যা লাগে তাওয়া গরম ছিল, ওইটার নিচের কালি অংশটা এইটার লগে লাগিয়ে গেছে। আর হচ্ছে এই যে এগুলো দেখতেছেন, এগুলো অনেক স্টিলের শোভা দিয়ে এই বলটা একবার নষ্ট, আসলে মেলামেন্টটা বেশি ভালো না, যার কারণে এই কালি দাগগুলো ওঠেই না। আর বালতিগুলো সব ধুয়ে নিয়ে আসছে। আর এখানে বাটি বুটি অনেকগুলোই ধোয়া আছে, শুধু একটু মশা দিলেই হয়ে যাবে। আর এই বাটাটা তো কাইটে ফেলাইছি দূরে, তারপর ব্যবহার করতেছি। যেমন এটার ভিতরে মশার কয়েলগুলো রাইখা দিয়ে ঢাইকা আর কি। তো এগুলো ধুইছি আজকে, একটু বেশি ভালো লাগতেছে। মরিচের ডিব্বা ডাব্বি ধুইলাম। এগুলোর ভিতরে সবটির ভিতরে খাবার দাবার আছে, ওদিকে রান্নাও করতেছি। তো আপনাদের ভাইয়ের একটা পুরান লুঙ্গি ছিল, ওইটা ব্যবহার করে না, সেটা হচ্ছে বিছায় রাইখা দিচ্ছি, আবার উপরে ফ্যান চলতে সে শুকায় গেছে। আর এগুলো শুকায় গেছে, এগুলো রাস্তায় দিছিলাম, যেহেতু ডোলাটা ঘরে আনাম এই জন্য এগুলো নিয়ে আসছে। এখন মাত্র অনেক দাগ হয়েছিল, ধুইতে ধুইতে আমার হাত কত জায়গা থেকে কাটছে, মানে দেখতে এখন বেশি ভালো দেখা যায় না। কাদা কালি মাটির কাজ করছে অনেকক্ষণ ধরে, অনেক কাটছে, মানে পুরো হাত কাঁচা কাঁচা হয়ে গেছে গা। অনেক সময় ধরে ওয়েট করতেছিলাম যে কিভাবে আমার এই ডোলাটা ঘরে উঠাই, কোনো মানুষ পাইতেইছিলাম না। হঠাৎ করে কিন্তু একজন পেয়ে গেছি। আর লেট করতেছি না, কারণ আমার কাজের সময় শেষ, সময় শেষ কিন্তু কাজ রয়ে গেছে।
তো একাই নামাইছিলাম, একাই আবার উঠাইলাম, যদিও বেশ অতটা বেশি ভারী না এটা, কিন্তু জাস্ট একটু দেখানোর জন্যই ওয়েট করতেছিলাম যে আমরা আসলে সব কাজই করতে পারি, কোনো কাজই অলসতা করে না যদি শরীরটা ভালো রাখে আল্লাহ। সে এক দুই মিনিট কথা বলতে বলতে দেখি সে পুকুর পাড়ে চলে গেছে একটা বল নিয়ে খেলতে খেলতে। তো আবার ফোনটা ঘরে রাখে আবার ওরে যাই নিয়ে আসলাম পুকুর পাড়ের থেকে ধরে। যতক্ষণ আমি ঘরের ভিতরে ওরে রাখতে পারি দরজা আটকাইয়ে, ততক্ষণই একটু নিশ্চিন্তায় কাজ করা যায়। দরজাটা খোলার সাথে সাথে এক মিনিট চলে যায়। বলো। আচ্ছা, তো ডোলাটার ঘরের ভিতরে নিয়ে আসছি, আর এটারে ধুইতে যে আজকে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, কারণ এটা পুরান হয়ে গেছে, এখন চারপাশ দিয়ে জং ধরছে, সুইটা সুইটে গেছে। তো আমার হাত অনেকটা পরিমাণে কাইটেছে, একবারে নাই। তো এখন এটা সুন্দরভাবে বিছাইয়া তারপরে বসাই আর কি। বসানোর পরে মাল জিনিসগুলো নিয়ে আসি। আর আমার খুব হয়রানি লাগতেছিল, খুবই ক্লান্ত লাগতেছিল, একা উঠাইছি এই জন্য আর কি। আমার মামা তো জালের দিয়ে চেনটা ঠিক করেছি, চকচক করতেছে, চাদরের লাগে হয়তো ভালো দেখা যেতেছে না। যে দুই তিনবার করে ছিঁড়ছে, পরে এই বিশ টাকা বিশ টাকা করে কয়েকবার ঠিক করছি। এরপর যদি আর ছিঁড় আর ঠিক করব না, ভাঙ্গে বানাইতে পার। এটার ভিতর হচ্ছে নাক ফুলটা আমার। হ্যাঁ সিলবা সেলো, এই যে নাক ফুলটা আর খিসটা। আর আগের যে খিসটা আসলে ওই খিসটা বের করতেই পারি না বাবা, বাবা এত পরিমাণে শক্ত আসলো, একদম খাইয়া গেছিলো। তখন পরে আনি আমি জিনিস পরে আনি আজকে, স্বর্ণ রূপা। আচ্ছা, রান্না শেষ করে গোসল করে আসছি। সাফওয়ান এনে একটা একদম কড়া একটা জাম্বুরা হয়েছে, সিল তেল হয়েছে, খেলতে খেলতে এখন সিল বেরিয়ে। সাফওয়ান এ ফ্যানের নিচে আও, ফ্যানের নিচে মা আও। লাকড়ি শুকা দিয়ে রাখছি চুলার উপরে। আর ডোলাটা আজকে যে আর আসল যে একটা রূপ ওইটা আজকে বের করছে। আর এটা বের করতে চাই দেখেন আমার হাতের কি অবস্থা, এত পরিমাণে কয়েকটা জায়গা দিয়ে কাটছে, এটা পুরো এই আঙ্গুলটাই বেশি কাটছে। এই আঙ্গুল যতবার যতগুলো কাটা উঠা আছে বোঝা যাইতেছে না, কিন্তু ওই যে হুইল পাউডার দিয়ে কাজ করছি, এই সাবান দিয়ে কাপড় চোপড় দিয়ে গোসল করছি, আমার হাত লাগে যেন এত কামড় দিতেছে, পেস্ট কেটছি যখন অনেক কষ্ট হয়েছে। তো আজকে এটার আসল চেহারা বাইর করছি, যে এতদিন মুখোশ পরে আসলো। আর এই এগুলোর এই সমস্যা, এগুলোর ভিতরে বাইজে বাইজে এগুলোর বাইজে বাইজে আমার হাতটা কাটছে। আরও অনেক ভিতরে ভিতরে আরও আছে, একটা জায়গা আছে যেন কই ছিঁড়া গেছে, এই যে এই জায়গাটা বাইজে হাতটা কাটছে। তারপরে ভিতরে আছে না গুনাগুলা, ও যেগুলো রান্না করছি একটু দেখাই, যদিও অত ভালো কিছু না, তারপর আলহামদুলিল্লাহ এই যে শাক ভাজি করছি আলু দিয়ে সাফানের জন্য একটু।
হ্যাঁ হ্যাঁ আইতেছে। এখানে আমরা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর এইখানে যে ভাত আজকে ছোটো বড় করে রেখে দিয়েছি। ভাত হয় অল্প, একটা বড় ভিতরে রাখতে হয়। লেবু কাইটা রেখে দিয়েছি, আসলে লেবুটা বাড়ির থেকে আনা, আজকে প্রায় সে মাস ঘনাই আইতেছে, পনেরো দিন তো হয়েছেই। তো উপর দিয়ে সলকাটা এমন হয়ে গেছে। আর এখানে একটু গরুর গোসের তরকারি আছে, এটা তোল জমে গেছে, ওটা খাওয়ার সময় গ্যাসে গরম করে নিমনি। এই তো আজকে আমার একটু ভালো লাগতেছে, সব কিছু ধুয়া টুয়া গুছাইছি তো অনেক একটা হালকা পাতলা লাগতেছে। সাফান ওঠো, কাপড় চাপড় পরো। ওরে দেখুন, এটা যে ময়লা, কাশিতে ময়লা, এখানে রস কিন্তু ভিতরে ভরা, এটা নিয়ে খেলতে আসছে। আমি মনে করছি কড়া, এটা ভালো না মনে হয়। ওই কাটে দেখে কই আমি ছিলা দিই তার থেকে। বিসমিল্লাহ। নাও, ভালো লাগতেছে?